নিরাপদ সর্দারকে তারা মিথ্যা মামলায় জড়িয়েছিল, আজকে তো হাইকোর্ট জামিন দিয়েছে এবং কটাক্ষ শুধু করেনি, নির্দেশ দিয়েছে যে কেন, কার নির্দেশে ধরা হয়েছিল। আর এখানে সায়েন্স সিটিতে ধরা কি আছে? তৃণমূলের নেতারা, এমএলএরা, চোর ডাকাতরা ঘুরে বেড়াচ্ছে, পুলিশ পাহারা দিচ্ছে তাদেরকে, তাদেরকে নৌকো করে নিয়ে যাচ্ছে, লঞ্চে করে নিয়ে যাচ্ছে। আর অন্যদিকে যারা আন্দোলন সংগ্রাম প্রতিবাদ করছে, প্রতিবাদী মানুষের কাছে যাচ্ছে, তাদের যা ব্যথা যন্ত্রণা বুঝবার চেষ্টা করছে, তাদেরকে আটকাচ্ছে। এর আগেও নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করেছিল, কিন্তু তাকে আটকে রাখতে পারেনি, আর আজকেও রাখতে পারবে না। আমরা এটা প্রতিবাদ করছি। কিন্তু আজকেই তো আমাদের লেখক, শিল্পী, বুদ্ধিজীবী, গায়ক, নাট্যকর্মী তারা গিয়েছেন, কবি, এবং সেখানে গিয়ে তারা সবাইকে আলাদা আলাদা করে যেতে হয়েছে। কেন আলাদা করে যেতে হচ্ছে? কারণ 144 ধারা আছে। কিন্তু তাদেরকে আটকাবে কেন? কীভাবে আটকাতে পারে? পুলিশকে কীভাবে মোকাবিলা করতে হয় সেটা বামপন্থীরা জানে। আজকে সেটা প্রমাণিত হয়েছে।
কার্যত ফাঁকি দিয়েই, মানে পুলিশকে ফাঁকি দিয়েই বুদ্ধিজীবীরা ঢুকে পড়েছেন সন্দেশখালী।
এটাকে ফাঁকি বলে না, এটাকে বুদ্ধির দৌড় বলে। এটা প্রমাণিত যে যতটা তৃণমূল সরকারের, তৃণমূল দলের এবং এই সমস্ত পুলিশদের যা বুদ্ধি আছে, তার থেকে বামপন্থী যুবকর্মী, সংস্কৃতি কর্মীদের অনেক বেশি বুদ্ধি আছে।
নিরাপদ সর্দার বলছেন যে বিধানসভায় তিনি বারবার আওয়াজ তুলেছেন সন্দেশখালী নিয়ে, তার মাইক বন্ধ করে দেওয়া হতো।
এটাই তো, কোনো প্রতিবাদ তারা করতে দেয়নি তো। মুখে মমতা তো লুকোপ্লাস্ট লাগিয়ে রাখতে হয়েছিল, মমতা তো পুলিশ মন্ত্রী ছিল। আজকে যে বিজেপির নেত্রী সোনালী ঘোষ তো ডেপুটি স্পিকার ছিল। স্পিকার কী করেছে? ডেপুটি স্পিকার কী করেছে? মাইক বন্ধ করে দিয়েছে, নারী নির্যাতন যখন কথা বলা হয়েছে। আর এখনও সন্দেশখালীতে যখন মহিলারা প্রতিবাদ করলেন, এগিয়ে এলেন, অন্যায়ের বিরুদ্ধে লড়ছেন, সংগ্রাম করছেন, তখন আগে সেই সংগ্রামী নেতা নিরাপদ সর্দারকে জেলে পুরে দিল মিথ্যা মামলায়। হাইকোর্ট পরিষ্কার বলেছে, কোন অফিসার করেছে, কার নির্দেশে করেছে, তার জবাবদিহি করতে হবে।
জামিন পেয়েছেন কীভাবে?
আমি সেই স্বাগত জানাচ্ছি, কিন্তু আমি তো আগে প্রেস কনফারেন্স করে বলেছিলাম এই মিথ্যা মামলা টিকবে না এবং মুক্ত হবে। আর 29 তারিখে তার সঙ্গে নিয়ে আমরা সন্দেশখালী যাব।